হ্যালো সবাইকে, অনেক দিন পর আমি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আমার দাদু আসছে, তো আজকে আমি মাকে একটু রান্নায় হেল্প করব। চলুন কি রান্না করি আপনাদের সাথে শেয়ার। এখানে কাঁকরোল ভাজি হবে। এটা হচ্ছে ছোট মাছ, এবং ছোট মাছের এই চচ্চড়িটা আমার মায়ের হাতের খুব টেস্টি হয়, আমার ভালো লাগে অনেক। এখানে ডালও রান্না হবে, আজকে অনেক কিছু রান্না হবে। মাংসের মধ্যে গোটা রসুন কারা কারা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোলার ডাল রান্না হচ্ছে, ভাজি হচ্ছে। মা বকফুলের বড়া করবে। আপনারা কে কে বকফুলের বড়া খেয়েছেন আমাকে কিন্তু জানাবেন। আমার কিন্তু বকফুলের বড়া ভীষণ পছন্দ। কষানো মাংস থেকে আমি এক পিস মাংস তুলে নিয়ে এসেছি, একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। মাংসটা খুব টেস্টি হয়েছে। আমাদের মাংস রান্না কমপ্লিট। আজকে খাসির মাংসের সাথে মা পোলাও রান্না করবে, ওই জন্যে চাল ভিজিয়ে জল ঝরানো হয়ে গেছে, একটু পর রান্না হবে। ফুলের বড়াও হবে। এখন আমি বেসনটা মাখিয়ে নেব। এই যে বেসন, এই বেসনের মধ্যে কিছু সাদা তিল দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু বড়াটা খেতে অনেক ভালো লাগে। মায়ের মাছ রান্না হচ্ছে, এখন পোলাও হলেই আমাদের রান্না বাড়ি শেষ। সাথে কিন্তু বকফুলের ভাজাও আছে। আমার গাছটা বড় হচ্ছে, কিন্তু আমি গাছের যত্ন একটুও নিতে পারছি না।
দাদু যতবারই আসে বা নওগাঁ থেকে কেউ আসলে এই কালীতলার প্যারা সন্দেশটা নিয়ে আসে। এটা আমার একটা অনেক পছন্দের মিষ্টি। আমি এমনি মিষ্টি খেতে পছন্দ করি, আর এটা হলে তো কোনো কথাই নেই।
রান্নার সময় তো আমি আপনাদেরকে বলেইছিলাম যে সেদিন বাড়িতে কী কী রান্না হয়েছিল। পোলাও, কাঁকরোল ভাজা, সাথে বকফুলের বড়া, কাচকি মাছ, ডাল, খাসির মাংস। এখানে দাদু খেতে বসে পড়েছে, আমরাও একটু পর দাদুর সাথে খাওয়া দাওয়াতে জয়েন করব। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে আপনাদের। নতুন আর একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন আপনারা। বাই।